Torticollis কি কি কারণে? একটা তো বললাম আমরা টর্টিকুলিসের যে একটা ব্যাপার হলো যে জন্মগতভাবে কনজেনিটাল মাস্কুলার Torticollis, ওটা একটা ব্যাপার আছে। আর অ্যাকোয়ার্ড, ধরো জন্মগতভাবে বাচ্চাটা ভালো হয়েছে, কোনো সমস্যা হয়নি, কিন্তু non congenital muscular torticollis may be result from the muscle spasm. সে কোনো কারণে এই জায়গায় মাসেলটা খুব স্পাজম হচ্ছে, তাহলে এই স্পাজমের কারণে দীর্ঘ সময় এরকম স্পাজমের কারণে বাচ্চাটা কি হবে, তার Torticollis ডেভেলপ করবে। এটা হচ্ছে অ্যাকোয়ার্ড, ঠিক আছে। কি ধরো বাচ্চাটা তোমার কোনো কারণে কোনো খেলনা যদি এরকমভাবে দীর্ঘ সময় খুশি খেলে রাখে, ওইভাবে যদি খেলতে চায়, তাহলে তার অ্যাকোয়ার্ড। তবে এগুলো অ্যাকোয়ার্ড যেটা হয় সেটা খুব সম দ্রুতই সঠিক চিকিৎসা করলে কয়েকদিনের মধ্যে ভালো হয়। ট্রমার কারণে হতে পারে, ধরেন একটা ফোড়া হয়েছে, একটা ঘা হয়েছে, দাঁতের সমস্যা হয়েছে, সে কি করবে, ব্যথার চোটে বাচ্চাটা নাড়াবে না, সেটার কারণে তার কি হতে পারে, একটা অ্যাকোয়ার্ড Torticollis হতে পারে। Scarring or disease of the cervical vertebra, ঘাড়ে যদি কোনো ভার্টিব্রা ডিজিজ আছে অনেকগুলো, সেটা আমরা পরে জানবো। অ্যাডেনয়েড টনসিলাইটিস, আমরা বলছিলাম অ্যাডেনয়েডটা আমরা কি বলছিলাম, আমরা এই গত ক্লাসে আমরা অ্যাডেনয়েড সম্পর্কে আমরা ধারণা দিছিলাম। যেমন ধরো এটা যে এই যে আমাদের বলছি নাক, নাকের পিছনে এটা হচ্ছে ওরোফেরিংস, এটা নেজোফেরিংস, এখানে একটা গ্ল্যান্ড আছে যার নাম হলো অ্যাডিনয়েড। এই অ্যাডিনয়েড আমরা বলছিলাম যে ছোট অবস্থায় বাচ্চাটা কি হয়, এটা একটা রোগ প্রতিরোধ ইমিউনিটি একটা গ্ল্যান্ড, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। সেই গ্ল্যান্ডটা ছোটবেলায় বড় থাকে, আস্তে আস্তে যখন বাচ্চাটা বড় হয় তখন ধীরে ধীরে ছোট হয়ে আসে। যেমন আমার আমাদের আছে খুবই খুবই ছোট, নেগলিজেবল, কিন্তু এই যাদের প্রবলেম হয় তাদের কি হয়, সহজে এই ছোট হয় না, তাদের পরবর্তী সময় খুব বেশি সমস্যা করলে অপারেশন করা লাগে। তাহলে এই যে অ্যাডিনয়েডটা যে বড় থাকে, এটার কারণেও কি হইতে পারে, Torticollis হতে পারে। কারণ যখন এটা বড় হবে তাহলে যেমন এই ধরো অ্যাডিনয়েডের কারণে, সরি এটা অ্যাবসেস, অ্যাডিনয়েডের কারণে ওই যে ভিতরে এটা হচ্ছে আমাদের, এইটা তোমরা কথার কথা এই এটা এটা কিন্তু গলার ভিতরে, একটু লক্ষ্য করে দেখো, আমরা জুম করলাম না, গলার ভিতরে এটা কিন্তু উবুলা, ও যে আমার কাটছার নিচে ঠিক নিচে ওই জায়গায় হচ্ছে অ্যাডিনয়েড, বড় অ্যাডিনয়েড বড়। তাহলে এটা কিন্তু কি, এটা কি, এটা এপিগ্লোটিস, এটা হলো এপিগ্লোটিস, টান দিয়ে পরে অ্যাডিনয়েড দেখাচ্ছে। তো ওই যেটা কিন্তু দাঁত, তাহলে অ্যাডিনয়েড যদি বড় হয়ে যায় তার সেটার কারণে কি হইতে পারে, Torticollis হতে পারে। এছাড়াও আরটা কি পারে যে enlarge cervical gland, retropharyngeal abscess, আমার গলার ভিতরে অনেক সময় ফোড়া, পুজ হয়, ফোড়া হয়, সেই ফোড়ার কারণেও তোমার Torticollis, অ্যাকোয়ার্ড Torticollis হতে পারে। যেমন এই ইনফেকশনের কারণে গলাটা এরকম হয়ে গেছে, পরে যার ফলে বাচ্চাটা ব্যথায় ফোড়ায় নাড়াবে না, যার ফলে মাসেলটা কী হবে, ফাইব্রোসিস হয়ে বা ফাইব্রোসিস স্পাজম হয়ে তোমার অ্যাকোয়ার্ড Torticollis হতে পারে। অতএব এই যে এছাড়াও আমাদের এই ভাইভায় প্র্যাকটিক্যালে, ভাইভায় প্র্যাকটিক্যালি স্পটিং এই কথা কিন্তু আসবে। অ্যাকোয়ার্ড টর্টিকুলিসের কয়েকটা কজ বলবো, এইগুলো কজ বলতে হবে তোমাদের। এবং মোস্ট কমন তো আমরা বলছিলাম যে কনজেনিটাল মাস্কুলার Torticollis আছেই, ওটা বলবো, প্লাস অ্যাকোয়ার্ডটা বলবো, কারণ আমাদের কাছে অ্যাকোয়ার্ড অবস্থা অনেক আসবে, তখন যদি আমরা এরকম ভাবে ভাবে খাই যাই তাতে অসুবিধা। কিন্তু আমাদের তখন কি করতে হবে, আমাদের বলতে হবে এটা কি দেখো না শ্রেণীর। আচ্ছা গেল, তারপরে আসো। আচ্ছা এবার আমরা দেখি যে আমাদের আহ, আমার হিস্ট্রি নিব, আমরা কি করবো, আমরা এটা আমাদের কালকে বলছিলাম যে এই স্লাইডটা কালকে আমরা দেখাইছিলাম, তো আমরা এখানে আরেকটা বলতেছি না। আসো আমরা এবার আসি যে পরের স্লাইডে। Due to unilateral muscular muscle shortening, অর্থাৎ এক পাশে মাসেল শর্টেনিং এর কারণে কি হচ্ছে, children and congenital torticollis often prefer to sleep in the prone position. আমরা যেটা বলতেছিলাম যে এই সমস্যার কারণে বাচ্চাটা কি হবে, উপরে শুবে এরকম, সেই কারণে তার এই বাচ্চাটা কি হবে, মুখ টুক কি হবে, অ্যাবনর্মাল শেপ হবে এবং এটা ওইভাবে তোমার ডেভেলপ করবে না। এটা আমরা পড়ছি, এই স্লাইডটা গতকালকে দেখানো হয়েছিল, যেমন এই স্লাইড দেখাইছি না গতকালকে আমরা করেছি। আসলে এটা আমরা দেখি ইন ওল্ডার চিলড্রেন, মানে বাচ্চারা একটু বড় হওয়ার পরে the sternocleidomastoid muscle often appears thickened and condensed along its length, resulting in the restricted rotated rotation and lateral neck flexion toward the unaffected side. কি বলতেছে, একটু বড় যখন হবে তখন মাসেলটা কি হবে, অ্যাপিয়ারেন্স থিকেনিং, মাসেলটা থিক হবে, মোটা হবে, কনডেন্স হবে অ্যালং ইটস লেন্থ, এবং তার লেন্থের দিকে রেজাল্টে কি হবে, রেস্ট্রিক্টেড মুভমেন্ট হবে, অপরদিকে তার রেস্ট্রিক্ট মুভমেন্ট করতে পারবে না, অ্যান্ড লেটারাল নেকে কি হবে, ফ্লেকশন হবে টুয়ার্ড the unaffected side. তাহলে এই ঘটনা ঘটার কারণে এটা কি হবে, ফ্লেকশন হবে এবং এই চিনটা ওদিকে ঘুরে যাবে। কেন হবে, এই যে স্পাজমের কারণে। এবং পরবর্তী সময় যদি এটা ঠিক চিকিৎসা না হয় তাহলে পরবর্তী সময় কি হবে, বাচ্চাটা এরকম হয়ে অপর দিক দিকে টুয়ার্ড the নেকটার দিকে চলে যাবে। কেন হবে, এটা মাসেলটা ঠিক হয়ে যায়, মাসেলটা ঠিক হওয়ার কারণে। যদি পরবর্তী সময় বাচ্চাটা যখন আমরা আমরা এটা এক্সামিন করতেছি, তাই না, আমরা দেখবো যে বাচ্চাটা দেখা গেলো দুই বছর বা আড়াই বছর যখন আমাদের কাছে আসবে তখন আমরা এই অবস্থা পাবো। কেন, মাসেলটা শর্টেনিং হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ব্যান্ড হয়েছে, যার ফলে এটা আমরা একদিকে সাইডটা ফ্লেক্স হয়ে যাবে, সাইডটা কি হবে, ফ্লেক্স কথা বলছি। The incidence of hip dysplasia, এখানে বুঝতে হবে যে যখনই একটা Torticollis বাচ্চা পাবো তার পনেরো পার্সেন্ট বাচ্চার কি হবে, হিপ ডিসপ্লেসিয়া হবে। হিপ ডিসপ্লেসিয়া মানে কি, হিপটার প্লেসমেন্টে নাই, আমাদের হিপটা কি থাকবে না, প্লেসে থাকবে না। তার অর্থ হইলো এরকম যে ধরো এই হিপটা, এই হিপটা এখানে সকেটের সাথে অ্যাসিটাবুলামের সাথে রয়েছে। এখন এই হিপটা যদি কেউ তার প্লেস ছাড়ায় ফেলে, এটাকে ডিসপ্লেসিয়া বলে কথা কথা। তাহলে হিপটা কি জন্মগত হয়, যে বাচ্চাটা Torticollis পাবো তার পনেরো পার্সেন্ট বাচ্চার মধ্যে, ধরো যদি আমরা একশোটা বাচ্চা নেই তার মধ্যে পনেরো জন বাচ্চা বাচ্চা কি পাবো, Torticollis আছে, সেই সাথে আমাদের কি পাবো, হিপ ডিসপ্লেসিয়া পাবো। এখন এই হিপ ডিসপ্লেসিয়া যে হইলো আমরা কি করে বুঝবো? দুইটা আমরা এই সবচেয়ে বড় কথা হলো যদি আমরা ডিসপ্লেসিয়া যদি আমরা খুব আর্লি ডায়াগনোসিস করতে পারি বাচ্চাটা, তাহলে তিন মাস চার মাসের সময় যদি আমরা খেয়াল করতে পারি এই বাচ্চাটা কি হয়েছে, ডিসপ্লেসিয়া, Torticollis ও আছে ডিসপ্লেসিয়া আছে, যার ফলে বাচ্চাটার চিকিৎসাটা খুব ভালো হবে, খুব দ্রুত ম্যানেজমেন্ট হওয়া সম্ভব। এখন কিভাবে আমরা বুঝবো? আমরা জানি যে যখনই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে সব চেক করা হয়, বাচ্চাটা পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, বাচ্চাটা কালার, বাচ্চাটা কানা কান্দার অবস্থা, বাচ্চাটার ওজন, বাচ্চাটা ওরিয়েন্টেশন, বাচ্চাটার পারফরমেন্স, সবকিছু দেখা হয়। সেই সাথে আমাদের কি হয়, হিপটাও দেখা উচিত। যদি সে বাচ্চাটার তোমার Torticollis থাকে, Torticollis ছাড়াও আমাদের কি করতে হবে, এটা দেখতে হবে, তাই না? কি দেখতে হবে, হিপ ডিসপ্লেসিয়া আছে কিনা, হিপ ডিসপ্লেসিয়া আছে কিনা, হিপ ডিসপ্লেসিয়া আছে কিনা।
হুম হিপ ডিসপ্লেসিয়া আছে।
আমরা দুইটা সাইন, আমরা দুইটা টেস্ট করবো। একটা হচ্ছে তোমার বার্লো সাইন, বার্লো টেস্ট করব, আর একটা কি টেস্ট করবো আমরা, একটা বার্লো আর একটা হলো, একটা হচ্ছে বার্লো আর একটা হচ্ছে গ্যালাজি, গ্যালেজি, তাই না? একটা বার্লো আর একটা হলো গ্যালাজি সাইন। এই দুইটা সাইন যদি পজিটিভ থাকে তাহলে আমরা কি বুঝবো যে বাচ্চা যে এটা এক হাতে ধরে রাখতে হবে, এটা তো সরে যাচ্ছে। এই সময় যদি যে বাচ্চাটার গ্যালাজি সাইন কি, গ্যালাজি সাইন হলো যে বাচ্চাটা আমার সাপোজ মনে করো যে প্রবলেম আছে, সে বাচ্চাটা কি হবে, এটা ডাউনওয়ার্ড হবে, এরকম থাকে, ওটা সমান, কিন্তু কি হবে, এটা এরকম থাকে, তাহলে গ্যালাজি সাইন পজিটিভ। এরকম নিয়ে আসা বাচ্চাটা এরকম এরকম আনার সময় মাস নাইনটি ডিগ্রি করে অ্যাটাক করে প্রেস করবো নিচের দিকে, প্রেস করলে একটা পপিং সাইন হবে। কেন পপিং সাইন হবে? কারণ হলো কারণ হলো ডিসপ্লেস আছে। যখন এটা আমরা এদিকে ওদিক থেকে যখন এদিকে নিচের দিকে চাপ দিব, তখন এটা বাইরে দিকে চাপ একদম সাউন্ড হবে।
আমরা যখন করো এটার মতো
এই সাউন্ডটা পাইলে আমরা বুঝবো বার্লো সাইন পজিটিভ। কি পাবো? Barlow sign
Barlow sign positive.
Positive.
Positive. দুই মাসের মধ্যে আমরা Torticollis ডায়াগনোস করে ফেলতে পারবো। ইউজুয়ালি ফিফটি পার্সেন্ট কেসে ডায়াগনোস করা হয় বা সম্ভব, যদি বাচ্চা বাবা মা অ্যালার্ট থাকে আর যদি ফিজিশিয়ান ভালো থাকে। আচ্ছা, তারপর কি ultrasonography is the most common imaging modality, specially in the neonatal period. Magnetic resonance M R I can be helpful to the rule out of non-muscular causes of the torticollis. Ultrasound advantage for assessing a neck mass such as the pseudotumor and long-term monitoring and Postpartum post treatment evaluation বলতেছে যে এই যে হিপ ডিসপ্লেসিয়াটা হইলো, আমরা খুব কি করতে পারি, আমরা আলট্রাসোনোগ্রাম করে আমরা এটা কি করতে পারি, ডায়াগনোস করতে পারি এবং বা মনিটরিং করতে পারি যে কি অবস্থা হচ্ছে, তারপরের অবস্থা কি হচ্ছে। কিন্তু এমআরআই করা সম্ভব। এমআরআই করে আমরা দেখবো যে আদার্স কোনো কজ, বড় কোনো কজ আছে কিনা, যেমন ধর অন্য কোনো টিউমার বা অন্য কোনো প্যাথোলজিক্যাল ব্যাপার স্যাপার আছে কিনা, সেটা আমরা জানতে পারবো এমআরআইতে। কিন্তু মনিটরিং করার জন্য আলট্রাসোনোগ্রামটাই যথেষ্ট। এর ফলে আমরা খুব ইজি, সাইড এফেক্ট কম, খরচ কম। কি জন্য আমাদের হিপ ডিসপ্লেসিয়া পড়তেছি, কি আমরা কি পড়তেছি?
Hip dysplasia
Hip dysplasia.
Hip dysplasia কত পার্সেন্ট? আমরা বললাম প্রায় পনেরো percent. The sternocleidomastoid muscle usually resolve between the চার থেকে আট মাস অফ এজ।
চার থেকে
কি বলতেছে? Tumor of the affected side of the neck along the stomach, যে টিউমারটা থাকে, যেটা আমরা বলছিলাম যে একটা বাদাম, কাঠ বাদাম শেপের মধ্যে টিউমারটা থাকে, সেটা সাধারণত চার থেকে আট মাসের মধ্যে কি হয়ে যায়, থাকে না, পুরোটা থাকে না, মিশে যায়,
শেষ হয়ে
মিশে যায়।
দেখা যায়। এটা ভূমি হওয়ার পরে কিন্তু তুমি ইচ্ছা করলে দেখতে পাবো, যদি খেলার পর দেখবে একটা টিউমারটা আছে বা এই বাদামের মতো জিনিসটা আছে, এটা আট মাস, চার থেকে আট মাসের মধ্যে এটা পাবো না আমরা। তার মানে কিছু টর্কে থাকবে না, থাকবে। যেটা মাস ছিল সেটা ব্যান্ড হবে। খেয়াল করো, যেটা মাস ছিল, এটা মাসের মতো ছিল, গোটা ছিল, সেটা একটা ব্যান্ড, একটা মোটা ব্যান্ড হয়েছে।
ওটা ব্যান্ড হবে।
কি? স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল। আমরা করতেছি কি? Torticollis পড়তেছি।
স্টার্নোক্লেইডোমাস্টয়েড Torticollis.
কি করতেছি আমরা? Torticollis. And ninety-five percent patient improve of treatment begin before the first six month, অর্থাৎ ছয় মাসের মধ্যে যদি তুমি চিকিৎসা শুরু করা যায় তাহলে কত পার্সেন্ট ভালো হবে? প্রায় শতভাগই ভালো হয়ে যাবে। আচ্ছা, in case of congenital torticollis, in case of congenital torticollis, a palpable sternocleidomastoid mass is an important indicator for initiating intervention by the second month of life. কি বলছে কথাটা? In case of congenital torticollis, a initiating intervention by the second month of life as the influence the children normal motor development. The main objective to attain an age appropriate activity and passive range of motion of the neck to prevent contraction and promote, promote symmetry of the face, head and neck. বলতেছে যে চিকিৎসা করলে তোমার যে এই চিকিৎসা করার সময় আমরা অবশ্যই কি করবো, রেঞ্জ অফ মোশন ঠিক রাখার চেষ্টা করবো। কেন? যাতে বাচ্চার মোটর ডেভেলপমেন্ট ভালো হয়, বাচ্চার ফেসের অ্যাক্টিভিটি, বাচ্চার ওরিয়েন্টেশন ভালো হয়। আমরা এই জন্য বাচ্চাটার ফাংশনাল ডেভেলপমেন্ট করার জন্য কি করবো, রেঞ্জ অফ মোশন ইনটেক রাখার চেষ্টা করবো। এই কথা বলছি। Initial treatment focus On passive range of range stretching and close follow up, parent are advised to incorporate positioning maneuver into the infant daily routine, such as the during feed, including chin rotation toward the affected side. Infant can also be benefit from the supervising the time spent on their stomach when awake, facilitating motor skill development in the prone position. বলছি কি কথাটা, যে এই কাজটা যখন আমি করব, আমি তো প্যাসিভ স্ট্রেচিং করব, কে করবে? থেরাপিস্ট করবে।
থেরাপিস্ট।
শুধু থেরাপিস্ট করবে না, সেই সাথে বাচ্চা মারা শিখাইতে হবে। বাচ্চারা যখন দুধ খায় তখন শিখাইতে হবে, বাচ্চাটা মোটর ফাংশন তখন শিখাইতে হবে, বাচ্চাটা ঘাড় কোন দিকে ঘুরায় রাখতেছে সেটা সোজা কিভাবে করবে বাচ্চার মারা শিখাইতে হবে। এবং টমি টাইম, টমি টাইম কাকে বলে বা টামি টাইম কাকে বলে? টামি টাইম হলো বাচ্চাকে উপর করে শোয়া যে ব্যায়ামগুলো আমরা করাই, ওই সময় বাচ্চা রাতের উপরে হয় না, বাচ্চা যখন উপর হয়ে থাকে তখন আমরা ওই সময় বাচ্চাকে বিভিন্ন অ্যাক্টিভিটি করাবো, বাচ্চার মাকে শিখাই দিব, যাতে করে বাচ্চাটা দ্রুত ডেভেলপ করে। বুঝতে পারছি? তাহলে বললাম যে প্রথম চার ছয় মাসের মধ্যে যদি চিকিৎসা শুরু হয়, ভাইবা বাড়ি কিরকম প্রশ্ন করবো যে তুমি বাচ্চাটা হ্যাঁ কোন সময় আসলে তুমি মনে করো প্রায় শতভাগ ভালো হবে, তখন বলবো স্যার ছয় মাসের মধ্যে আসতে হবে।
টেস্ট গুলা কিভাবে ছয় মাস
তুমি কি করবা? স্যার আমরা প্যাসিভ স্ট্রেচিং করবো। তারপর আর কি করবা? স্যার প্যাসিভ রেঞ্জ মোশন করবো। শুধু তুমি করবা, আর কোনো কাজ আছে? হ্যাঁ স্যার বাবা মা শিখাবো। কি পজিশন তুমি চেষ্টা করবা? কোন টামি টাইমে। টামি টাইম কি জিনিস? টামি টাইম, টামি টাইম কি?
উপরে
উপর করে আমরা
উপর হয়ে।
উপর হয়ে, এটা কিন্তু একটা টার্ম শিখতে হবে বাচ্চারা, ওইটা ওই পজিশনে শেখানোর জন্য চেষ্টা করতে হবে, এভাবে ধরা হবে।
করবো।
স্পটিং দিয়ে দিব, এটা বাচ্চার উপর করে রেখে দিব, বলো নাম কি, তাহলে লিখতে হবে টামি টাইম। স্পটিং এরকম আসতে পারে, বুঝতে পারছি?
আসসালামু আলাইকুম।
জি sir.
Hello.
Stretching three times a week, তাহলে এক সপ্তাহ কয়বার করতে হবে? তিনবার, তিন দিন। With each set comprising fifteen stretch, each stretch should be hold for one second with a ten second
Hello aunty. হ্যাঁ ভাই aunty,
uh, pause between the each repetition.
হ্যাঁ ফোন দিছি, স্যার আসতে বলছে, ওই যেগুলো ইফতারি করতে হইব তো বেডশিট গুলো।
If the sternocleidomastoid muscle exists, best treatment. খেয়াল করতে হবে কি বলছে কথাটা, এখানে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ভাইবা ধরা হবে এটা। If the sternocleidomastoid muscle exhibit a fiber aspect, stretching technique are considerable the most essential and evidence based treatment. অর্থাৎ এই যে ফাইবারটা, মাসেলের যে ফাইবার আছে, সেই ফাইবারের উপরে আমার স্ট্রেচিংটা ডেভেলপ ডিপেন্ড করবে। তোমাকে বলা হয়েছে যে তুমি এক সেকেন্ড হোল্ড করে রাখবা, পনেরো বার করবা, সপ্তাহ কয়দিন? তিন দিন। কি বলছে ওরা, ওদের ওদের থিওরি এটা। তো এটাই কোনো হার্ড অ্যান্ড রুলস না, এটা আমাদের সাথে আমাদের কি আমরা ইচ্ছা করলে আমরা অন্য অন্য রুলস আমরা অ্যাপ্লাই করতে পারি। এটা ওদের ওরা বলছে এক সেকেন্ড হোল্ড,
এক সেকেন্ড দশ সেকেন্ড দশ সেকেন্ড পাঁচ দুই দশ বার করতে বলছে।
এক এরকম পনেরো বার করতে বলছে। এখন কতটুকু প্রেশার দিব, কিভাবে করবো, এটা ডিপেন্ড করতেছে কিসের উপর? ফিজিওথেরাপিস্টের উপর। এটা আমরা ফাইবার ব্যান্ডটা ব্যান্ডটা কিরকম তার উপর ডিপেন্ড করে আমরা একটু সিদ্ধান্ত নিব, এই কথা বলছি।
Dollar orthosis for the, আমরা কি করতে পারি, একটা অর্থোসিস একটা বেল্ট পরাইতে পারি। ডলার অর্থোসিস কি দেখো, কখন কখন অ্যাপ্লাই করা হয়। এই যে এক সাইডে ধরো এই সাইডে বাচ্চাটা কাত করে দেয়, তাহলে বাচ্চারা আমরা কি করতে পারি, আমরা একটা বেল্ট পরাই দিতে পারি যাতে করে বাচ্চাটা দিয়ে কাত না করে, ঠিক আছে।
যাতে এই পাশে না হয়। মোবাইল
আমি ধরো এটা এটা আমরা বলতে পারি যে তোমার ওই এরকম কি আসতে পারে, ধরো এটা এই ছবিটা দিয়ে বলবো যে এটা কি বেল্ট বলে, তাহলে বলবো ডলার
মোবাইল আছে।
ডলার।
বা টিওএসএস, টিওএস দেওয়া আছে ওই যে দেখো যে collar, T O T sorry T O T T O T collar, তখন টিওটি কলার বলো তোমরা এটা দেখে দিবে টিওটি কলার, এটা এটা কি T O T collar.
টিওএস। TOT কলার।
Tubular orthosis.
For children over the four month of age, in intervention may be indicated in case of where that there is no improvement improvement after the six month month of manual stretching.
চা নিয়ে আসতে পারলাম না।
ছয় সপ ছয় মাসের মধ্যে, ছয় মাস পরেও যদি কোনো রকম উন্নতি না হয়, if there are more than fifteen degree in passive rotation and lateral bending, or if a tight muscular band is present in the sternocleidomastoid, surgical procedure may be include unipolar or bipolar sternocleidomastoid muscle lengthening, Z lengthening or radial uh, resection of the sternocleidomastoid lymph node. বুঝা গেছে কথাটা? কথাটা কি, যদি তুমি ছয় মাস ধরে যদি স্ট্রেচ করো এবং সেটা যদি তোমার পনেরো ডিগ্রি পর্যন্ত ইমপ্রুভ না হয়, তাহলে বুঝতে হবে যে ব্যান্ড অনেক টাইট, শক্ত।
ইমপ্রুভমেন্ট।
সেক্ষেত্রে তোমার কি করতে হবে, সার্জিক্যাল ইন্টারভেনশন করতে হবে, সার্জিক্যাল অপারেশন করতে হবে। অপারেশন করে তোমার অপারেশন করা কি হিসাবে, জেট সিস্টেমে মাসেলটাকে জেট ভাবে কাটতে হয়, কেটে এটা এটা তখন সার্জিক্যাল পাঠিয়ে দিব যদি আমরা ছ মাস মধ্যে আমরা ইমপ্রুভ করতে না পারি। Surgical intervention management, the positive counter is the patient with the long standing untreated torticollis, including uh, correction of the head position and improvement in cervical range of the motion. However, the facial uh, asymmetrical typically does not get correction through the surgical intervention. Additionally, uh, prospective study in the report. বলছে যে দীর্ঘদিন চিকিৎসা হয় নাই, নেগলেক্টেড পেশেন্ট। যেমন তোমাদের বলি, তুমি যে রিমা যে হোম কলে গেছিল, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে নর্মাল স্ট্রেচিং এ এটা কি হয়, ভালো হয়ে যায়। কি ভালো হয়? Torticollis.
Torticollis.
বেশিরভাগ ক্ষেত্রে কনজেনিটাল, কোনটা কথা বলছি?
Congenital.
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 With proper treatment পঁচানব্বই percent of children improve before the first year of life, মানে এক বছরের মধ্যে ভালো হয়ে যায়। এবং সাতানব্বই percent improve treatment start before the first of six month. Craniofacial asymmetrically also improve, especially in case of the treated early when the patient present in the or in the when the progressive, মানে progressive মানে জানো কি? Progressive হলো তুমি যে চিকিৎসাটা দিবা, দিলে রোগীটার অবস্থা কি দাঁড়াবে, না দিলে কি হবে, এই রোগীটার গতিধারা কি হইতে পারে ভবিষ্যতে, প্রগনোসিস গুড অথবা প্রগনোসিস ব্যাড।
ও আচ্ছা।
বুঝতে পারছি? যদি বলি র্যাবিস জলাতঙ্ক রোগ হয়েছে, তুমি কি করবা? প্রগনোসিস ভেরি ব্যাড। কি বলবা?
Prognosis very bad.
Very bad.
মানে বাচ্চাটা এই লক্ষণ দেখা গেলে একশো পার্সেন্ট রোগী মারা যায়, তাহলে প্রগনোসিস গুড না ব্যাড?
Bad.
Bad.
Bad. আর